আজ একটি কাহিনী শোনাবো আপনাদের। উনিশশো চুরাশি সালে এক ভদ্রমহিলা নাম আরতি রানী বিশ্বাস, তিনি বাংলাদেশ থেকে এ দেশে এসে ভারতীয় নাগরিকত্ব পান উনিশশো চুরাশি সাল। সালটা মনে রাখুন, উনিশশো চুরাশি সাল, নাইনটিন এইটটি ফোর তিনি ভারতীয় নাগরিকত্ব পান। ভদ্রমহিলার নাম আরতি রানী বিশ্বাস। তিনি বাংলাদেশে পড়াশোনা শেষ করে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে তারপর ভারতবর্ষে আসেন এবং ভারতবর্ষে আসার পর ভারতবর্ষে নাগরিকত্ব পান। তো সেই ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার পর এ দেশে বসবাস করছিলেন। উনিশশো আটানব্বই সালে তিনি যোগ্যতা মান উত্তীর্ণ হয়ে শেষ পর্যন্ত প্রাথমিক স্কুলের শিক্ষকতার একটা চাকরি পান রাজারহাটে একটি স্কুলে। ভদ্রমহিলার নাম আরতি রানী বিশ্বাস। উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেইশ পর্যন্ত পঁচিশ বছর চাকরি করার পর এই ভদ্রমহিলা শিক্ষিকা তিনি রিটায়ার করেন, অবসর গ্রহণ করেন। এই অবসর গ্রহণ করার পর পরবর্তীকালে তার ওই প্রাথমিক উত্তর চব্বিশ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে তাকে বলা হয় যে আপনার পেনশন এবং বকেয়া পাবেন না, তার কারণ আপনি বাংলাদেশে পড়াশোনা করেছেন, আর যেহেতু বাংলাদেশে পড়াশোনা করেছেন এখন আপনি বাংলাদেশে গিয়ে আপনার পড়াশোনার সমস্ত যা যা সার্টিফিকেট সেগুলোকে ভেরিফাই করে নিয়ে আসুন। ভাবুন, পঁচিশ বছর তার সার্ভিস গভর্নমেন্ট নিল এবং নেওয়ার পর তার তার পঁচিশ বছর তার গভর্নমেন্ট সার্ভিস ছিল এবং সেই গভর্নমেন্ট সার্ভিস নেওয়ার পর শেষ পর্যন্ত সেই গভর্নমেন্টের সেই সরকারের মনে হচ্ছে যে তার এখন সার্টিফিকেট সমস্ত ভেরিফিকেশন করে বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, তবে তিনি তার ওই বকেয়া পাবেন এবং পেনশনটা পাবেন। বাংলা কথা হচ্ছে পরিষ্কার, সরকারের ভাঁড়েমা ভবানী, যেভাবে হোক তাকে আটকাও। বিশ্বাস করুন, এই কাহিনীটা বলতে গিয়ে আমার খালি বারবার মনে হচ্ছে, আমি বহু আমাদের বাংলার বার্তার দর্শক বা অন্যান্য এই দর্শক আমাদের মাঝে মাঝে ফোন করে বলেন, শোনবাবু এত বছর রিটায়ার করে বসে আছি, বকেয়া পাচ্ছি না। দেখুন, বর্ধিত ডিএ তো পানই না, ছেড়ে দিন, কিন্তু বকেয়া যে টাকাটা আমার অর্জিত অধিকার সেটাও আমি পাবো না। এই অবস্থা আমি বহু ফোন আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকে এই ঘটনাটা নিয়ে এলাম। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী শিঞ্জিনী চক্রবর্তী, তারা এই ভদ্রমহিলার হয়ে, আরতি রানী বিশ্বাসের হয়ে এই মামলাটা লড়ছিলেন এবং জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলাটা উঠেছিল এবং এই মামলাটায় উত্তর চব্বিশ পরগনা জেলা মানে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিরোধিতা করা হয়েছে যে না, এই ভদ্রমহিলাকে দেওয়া যাবে না, তিনি তিনি বাংলাদেশ থেকে তার সমস্ত সার্টিফিকেটগুলো ভেরিফিকেশন করিয়ে নিয়ে আসেন। ভাবুন, উনিশশো চুরাশি সালে যিনি ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন, উনিশশো আটানব্বই সালে যিনি প্রাথমিক শিক্ষা শিক্ষক হিসেবে জয়েন করেছেন, এই চব্বিশ পঁচিশ বছরে সরকারের কোনো মনে হয়নি যে এর কোনো সার্টিফিকেট আমার ভেরিফিকেশান দরকার। যখন তার পেনশন, যখন তার বকেয়া দেওয়ার কথা, তখন সরকারের মনে পড়লো। তার কারণ সরকারের তো টাকা নেই, খেলামেলা উৎসব আর দিদিমণির ছবি ছাপতে যে সরকারের টাকা চলে যায়, তো সেই সরকার কী করে টাকা দেবে? ফলত সরকার বিভিন্নভাবে, একটু খেয়াল করবেন, আপনারাও আমাদের দপ্তরে অবশ্যই ফোন করে জানাবেন এই জাতীয় ঘটনা আপনাদের জীবনে ঘটলে আপনারা অবশ্যই আইন আদালতের সাহায্য নেবেন এবং অবশ্যই আমাদের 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 জানাবেন। আমরা এই খবরগুলোকে বাংলার মানুষকে জানাতে চাই। এটা সরকার কত নৃশংস বাবু তো, চব্বিশ পঁচিশ বছর ধরে সেই ভদ্রমহিলার আপনি সার্ভিসটা নিলেন আর তারপর তার পাওনা টাকাটা আপনি দিয়ে দেবেন না কেন? তখন এখন আপনাকে বাংলাদেশে গিয়ে তার বহুকাল আগে বোধহয় আশির দশকে পড়াশোনা করেছেন, সেই পড়াশোনার সার্টিফিকেট সমস্ত ভেরিফিকেশন করে নিয়ে আসবেন, তবে আপনার টাকা দেব। এই ভণ্ডামির বিরুদ্ধেই রায় দিয়েছেন শেষ পর্যন্ত সম্মানীয় বিচারপতি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা। পরিষ্কার বলছেন এটা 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 সম্পূর্ণভাবে বেআইনি এবং অবৈধ কাজ করেছেন। চব্বিশ বছর আপনাদের মনে পড়লো না যে এই ভদ্রমহিলার শিক্ষাগত যোগ্যতা ভেরিফিকেশন আজকে যখন পেনশন এবং বকেয়া হবে তখন মনে পড়লো? এবং এই রাজ্য সরকার চিন্তা করে দেখুন, আইনজীবী তাদের পেছনে পয়সা খরচা করে, আইনজীবী পয়সা পেছনে খরচা করে, সেই পয়সা খরচা করে তারা অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করছেন শুধু এই ভদ্রমহিলার টাকা আটকানোর জন্য, তার বকেয়া টাকা আটকানোর জন্য। পেনশন তো আমার অধিকার, পেনশনটা সরকারের দয়ার দান, ডিএটা দয়ার দান বলে চালানোর চেষ্টা করেছেন, সেটাও কোর্ট রিজেক্ট করেছে। পেনশনও মানুষের অধিকার। সারা জীবন কাজ করেছি, আমার টাকা থেকে কাটা টাকার একটা অংশের উপর সরকার টাকা দিয়ে বাকি পেনশনটা দিতে হয়, সেই টাকাটা আটকাচ্ছে। আমি সরাসরি এই পুরো বিষয়টা নিয়ে গিয়েছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে এবং এই মামলাটা শুনানি চলাকালীন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে কোথা থেকে পাশ করে এসছেন, ভারতবর্ষের বাইরে থেকে পাশ করে এসছেন কিনা, মঙ্গল গ্রহ থেকে পাশ করে এসছেন কিনা জানার দরকার নেই। চাকরি যখন করেছেন, রিটায়ার যখন করেছেন, তার বকেয়াটা দিতে হবে। নব্বই দিনের মধ্যে তার প্রভিশনাল পেনশন এবং বকেয়া টাকাগুলো সমস্ত দিতে হবে এবং পেনশন চালু করতে হবে ইমিডিয়েটলি। এটা রায় দিয়েছেন মহামান্য বিচারপতি অমৃতা সেন। এবং এই এই মামলাটা সম্বন্ধে আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে কথা বলেছিলাম। কি বলেছেন এই ঘটনাটা বিবরণটা দিয়েছেন আমাদের কাছে, আমি যেটা আপনাদের কাছে বর্ণনা করলাম। কি বলেছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত আমাদের প্রশ্নের উত্তরে শুনুন। নমস্কার সুদীপ্ত বাবু।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু, বলুন।
সেটা হচ্ছে যে সরকার কোর্টে গিয়েছিল যে আলটিমেটলি একজন শিক্ষিকা তিনি তিনি তার চাকরির পর, রিটায়ারমেন্টের পর তার বকেয়াগুলো তিনি চাওয়ার জন্য যখন গেছেন তখন সরকার থেকে জেলা প্রাথমিক স্কুল সংসদের তরফ থেকে তার মাইনে আট মানে তার পেনশন আটকে দেওয়া হয়েছে। বলেছেন যে তুমি বাংলাদেশে, আপনি বাংলাদেশে পড়াশোনা করেছিলেন স্কুল লেভেলটা, তার সার্টিফিকেটে বোধহয় কোনো কপি টপি নিয়ে আসতে বলেছেন। ব্যাপারটা কি একটু বলবেন আপনি এই মামলায় আইনজীবী ছিলেন?
দেখুন, একটা অদ্ভুত বিষয়, চব্বিশ পঁচিশ বছর চাকরি করার পর শিক্ষিকা যখন রিটায়ারমেন্ট হয় তখন বলা হয় যে আপনার তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক গ্র্যাজুয়েশন এগুলো হলো আপনার বাংলাদেশ থেকে, আপনি বাংলাদেশ থেকে এর সার্টিফিকেট নিয়ে আসুন, মানে এটার যে আপনি করেছেন তার অথেন্টিসিটি নিয়ে আসুন।
হুম হুম
কবে বললো? পঁচিশ বছর পর। কিন্তু অদ্ভুত বিষয়, আইন বলছে যে আপনার চাকরি যখন অ্যাপ্রুভাল হবে, যদি কেউ বাংলাদেশ থেকে পড়াশোনা করে ভারতবর্ষে এসে ভারতবর্ষের সিটিজেন হয়ে চাকরি পায়, চাকরির সময় চাকরির অ্যাপ্রুভালের সময় সেই সার্টিফিকেট দেখা হবে, দেখে যদি দেখা যায় যে ঠিকঠাক তাহলেই তার চাকরি অ্যাপ্রুভ করা হবে।
হুম
এখানে এই শিক্ষিকার আটানব্বই সালে চাকরি পেয়েছিলেন এবং দু হাজার এক সালে ওনাকে অ্যাপ্রুভ করা হলো চাকরি।
হুম
তার থেকেও বড় ব্যাপার, এই সরকারই ওনাকে প্রাইমারি টিচার্স ট্রেনিং করিয়েছে বাংলাদেশের এইচএস এর মার্কশিটের ভিত্তিতে, তখনও ভেরিফাই হয়েছে।
হুম
তারপরে গিয়ে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে যখন উনি রিটায়ারমেন্ট করে পেনশন চান, তখন বলা হয় যে আপনার এই সার্টিফিকেট ভেরিফাই করে আনতে হবে বাংলাদেশ হাই কমিশনার থেকে।
হুম
মানে এইটা যে মানে এই উনি একজন ক্যান্সার পেশেন্ট, ওনার রিটায়ারমেন্টের এতদিন হয়ে গেল উনি পেনশন গ্র্যাচুইটি কিচ্ছু পাননি।
হুম
উনি কোর্টে যান, কোর্টে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা শুনেই বলে, আর একটা কথা আপনারা বলবেন না, সরকারি আইনজীবীদের বলে একটা কথা বলবেন না, পঁচিশ বছর চাকরি করার পর আপনি পেনশন দেবেন না। তিন মাসের মধ্যে পেনশন দেওয়ার অর্ডার দিয়েছে এবং খুব কড়া ভাষায় বলেছে যে উনি যদি ভারতের সিটিজেনও না হয়, উনি মঙ্গল গ্রহ থেকে আসলেও আপনাকে দিতে হবে। পঁচিশ বছর ওনার সার্ভিস নিলেন আর এখন আপনি বলছেন পেনশন দেবেন না।
মানে এ কথাটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে প্রয়োজন হলে মঙ্গলগ্রহ থেকে এলেও তাকে দিতে হবে, কেন তার সার্ভিসটা আপনারা নিয়েছেন পঁচিশ বছর ধরে।
একদম, একদম।
ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্ত বাবু। শেষ পর্যন্ত এই ভদ্রমহিলা পেনশন পাবেন তো? ক্যান্সার আক্রান্ত এই ভদ্রমহিলা
পেনশন পাবেন, পেনশন না পেলে কন্টেম্পট। কিন্তু একটা জিনিস এই মানে আপনি আমাকে এটা জিজ্ঞেস করলেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটাও জানা উচিত, এরকম প্রচুর হাইকোর্টে কেস হয় যে অনেক বছর সার্ভিস দেওয়ার পরে সরকারি কর্মচারীরা বা স্কুল শিক্ষক শিক্ষিকারা পেনশন পাচ্ছে না, তার জন্য কোর্টে যেতে হবে।
ঠিক। হুম।
এই জিনিসটাকে বন্ধ করতে হবে, কারণ আজকে সরকার ভুলে গেছে পেনশনটা কিন্তু সরকারের সম্পত্তি না, এটা শিক্ষক শিক্ষিকা যারা এ মানুষের রাইট টু property, constitutional right এটা একদম।
তার মানুষের জীবনের অর্জিত সার্ভিসের সার্ভিসের এগেনস্টে তার পাওনা, এটা দয়ার দান নয়।
আর এগুলো একদমই দয়াদার না। গভর্নমেন্ট মনে করতে পারে এটা আমার টাকা, এটা আমার রাইট টু property, article three hundred A,
না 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 না, আমি আমি যদি পেনশন পাই তাহলে আমি যে কাজটা করেছি তার একটা প্রাপ্য বকেয়া টাকা সেটা সরকারের কাছে থাকে, সরকার আমি রিটায়ারমেন্টের পর দেয়। এটাই হচ্ছে পেনশনের মূল কাজ।
আমার মাইনে থেকেই কেটে সেটাই দেওয়া হয়, সরকার নিজের থেকে দিচ্ছে না।
হ্যাঁ, একদম।
আর এই যে এই জিনিসগুলো করছে, আমি বলবো যে এই জিনিস ইমিডিয়েট বন্ধ করা উচিত, নচেত কিছুদিন পর দেখবেন কি হওয়া উচিত হবে, যারা এই পেনশন বন্ধ করছে বা তাদের পেনশনও আমরা বন্ধ করে দেবো।
সুদীপ্তবাবু, সব থেকে ঘটনা হচ্ছে, আমি আমার পরিচিত একজন বলছিলেন যে তার মেয়ের বিয়ের জন্য তিনি রিটায়ারমেন্টের পর কলকাতা কর্পোরেশনের কর্মচারী ছিলেন, রিটায়ারমেন্টের পর তিনি বলছেন আমার বকেয়া টাকাগুলো দিন, এবং তখনও কলকাতা কর্পোরেশন আজ নয় কাল, কাল নয় পরশু করে মানে বছর ঘুরে গেছে, কিন্তু তিনি টাকা পাননি। মানে এই এই অসভ্যতা কিন্তু সারা বাংলা জুড়ে সমস্ত সমস্ত সরকারি অফিসে।
শুনুন, আপনাকে আমি বলছি, একজন বিচারপতি হাইকোর্টের কাছে মামলা উঠেছিল যে চাকরি রিটায়ারমেন্টের পর পেনশন দিচ্ছে না, কতদিন, প্রায় পাঁচ বছর হয়ে গেছে, বিচারপতি কিচ্ছু করেননি, শুধু একটা অর্ডার দিয়েছে যে যে অথরিটি এই পেনশন বন্ধ করেছে পরের দিন থেকে তার বেতন বন্ধ করে দিয়েছিল।
হুম। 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 হুম।
আপনাকে বলছি দুদিনের মধ্যে তার পেনশন এরিয়ার পেয়ে গেছিল। এবার তাদেরই বেতন বন্ধ করতে হবে যারা এই পেনশন আটকে রেখেছে, দেখবেন সবাই পেয়ে যাবে।
এটা এটা কতদিন আগে হয়েছিল?
এটা বছর দুয়েক আগের ঘটনা।
বছরে। হুম। ঠিক আছে, অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।